দল হিসেবে আওয়ামী লীগ ওই আন্দোলনের সময় এই হত্যাযজ্ঞকে কিন্তু সাপোর্ট দিয়েছে তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কিনা আচ্ছা দল হিসেবে আওয়ামী লীগ কিছু একটা করছে সাপোর্ট দিয়েছে অত প্রতিরোধ করেছে অত কিছু এটা আপনি কীভাবে প্রমাণ করতেছেন দল কোনো রেজলিউশন নিয়েছিল একেবারে চোদ্দ দলের বৈঠক করে সাথে আওয়ামী লীগ ছিল তাদের কাছ থেকে তারা সবাই সমর্থন দিয়েছে ওটা সরকারের সিদ্ধান্ত

আছে কি পারে ক্ষমতায় যায় নাই গেছে ক্ষমতায় ঠিক প্রাইম মিনিস্টার আমরা কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই আছে কিনা সেটা দেখতে সময় পারে ক্রমান বললে এটা করো তুমি কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক না এটা করবো না কেউ বলতে পারবে ভাই বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা কি আর ওই ভগ্ন মহিলা তখন ক্ষমতায় দুর্দান্তভাবে ক্ষমতায় পার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার সে বলবে সে বলবে না সে গাছে না ঠিক করতেছে না বলা সাহস আছে তার সে সরে চারি ছিল রে ভাই তারেক তো সরে চারি না তারেক রহমানকে আমি ধরছি খুবই গণতান্ত্রিক নেতা তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখেন আপনি এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন না বলছেন তো কিভাবে তারা প্রতিবাদ করবে সে বাস্তবতা ছিল ভাই সহজ কথা প্রতিবাদের কোশ্চেন না কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনি এটা খুঁজেন না সংখ্যা একদম কম হবে না সংখ্যা একদম কম হবে না আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই যত লোক এমপি ছিল তিন টার্মে প্রতিবার তো তিনশো করে থাকে নশত অশত মামদা আবার মনে করেন দুইশো লোক কমন কমন দুশো কমন আছে তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন ধরেন আপনি সাতশো দুইশো বাদ দেন এমপি সাতশো ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপি তে চায় ধরেন বিশ জন করে চাইছে চোদ্দ হাজার ধরেন আপনি চোদ্দ হাজার আর এই সাতশো সেন্ট্রাল কমিটি এই চোদ্দ বছর যতবার দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সব থেকে ধরেন ধরেন আরো দশ হাজার জেলা কমিটিতে যা ছিল সব ধরেন জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন ইউনিয়ন কমিটি ধরেন ভাই আমার তাও কোনো আপত্তি নাই ওই কমিটিতে যারা আছে না সব খারাপ এর বাইরে কি আওয়ামী লীগ নাই এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই আছে তো তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি তাদের জন্য আপনি কি বলবেন তাদের ফাঁসি দিবেন আপনি এক কাজ করেন সহজ বুদ্ধি শিখাই দিন সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয়

আমি একটা কথা বলি এটা তাদের সিদ্ধান্তে আছে কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে এখন এটা কি কোনো মুসলিম বাংলাদেশে এখন পলিটিক্স না কে তাকে মুসলিম লীগ গুরুত্বহীন বানাই দিল কে বানাইছে কোনো আইন আইন না সাধারণ মানুষ কাজে আমার বক্তব্য ওইটাই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ আপনি সিদ্ধান্ত নেওয়ার কে আপনি কে রে ভাই আপনি কে সিদ্ধান্ত নেওয়ার আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম তুমি সিদ্ধান্ত নাও কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি আপনি জনগণের কাছে ছেড়ে দেন জনগণ সিদ্ধান্ত নেবেন জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেন আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায় তাহলে আওয়ামী নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কীভাবে মূল্যায়ন করতেছে এটা তো আপনার দোকানে আপনি জনগণকে বলেন আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে অমুক তমুক করছে তারা আপনারা ভোট দেন না যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে কিন্তু আপনি যে বলতেছেন আপনি এই বিষয়ে জোরটা কি আপনি গাড়ির জোরে করতেছেন আপনি আপনার ক্ষমতা আসেন আপনার কাছে ক্ষমতা আছে পুলিশ আছে আপনি করতেছেন যে প্রতিবাদ করছে তার ছবিটাঙা এর জুতো মারো মারতেছেন জুতা আপনি কোনো সমস্যা নাই বাইরে আপনি আনন্দ পাচ্ছেন এটা হতে পারে মারা যাবেন না আমার তাকে আপনি মেরে ফেলতে পারেন আপনি সে ক্ষমতা আছে মারতেছেন মত করে কোনো প্রবলেম নেই তোলে ভাই মারতেছেন কিন্তু এতে কিন্তু আপনি কিন্তু প্রমাণ করতে পারতেছেন না আপনি কি প্রমাণ করতে পারতেছেন যত আপনি করতেছেন এই কাজগুলো এই ধরনের কাজগুলো তত কিন্তু ওই দলটার জনপ্রিয়তা বাড়তেছে এটি হলো ট্র্যাজেডি